কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে রঙের পিরিত কাটা হইয়া গলাতে বিধিল, পাষাণ বন্দে প্রেম শিখাইয়া কোন দেশে লুকাইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। ওরে পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। ওরে রঙের পিরিত কাটা হইয়া গলাতে বেঁধিল, পাষাণ বন্দে প্রেম শিখাইয়া কোন দেশে লুকাইলো। আশায় আশায় মরব বুঝ তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব।